পার মিনিটে 28,000 বার।
ব্লেডগুলো ঘুরে
ভাই আমি সর্বোচ্চ 5 মিনিটের মতো যত কাজই করেন।
এতগুলা হলুদ,
দেখেন ভাই, দেখেন ধুমাটা কি উঠতেছে দেখছেন?
ও রে দেখেন ধোঁয়া।
বাংলাদেশে এর চেয়ে শক্তিশালী আর কোনো কাজ আছে? আস্ত গরু বড় বড় মাংস পিস দিবেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড ফিনিশ।
আচ্ছা
পাথরের মতো শক্তিশালী কাজ আছে দেখেন। এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে, রাবার একটা দেওয়া থাকবে, কার্বন দেওয়া থাকবে, সাথে একটা চালনি দেওয়া থাকবে।
দর্শক, আজকে আমরা ব্লেন্ডারের বাপ মানে দাদার দাদা একটা গ্রাইন্ডারের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে কমেট ব্র্যান্ডের। যত কিছু আছে আপনারা গুঁড়ো করতে চান একেবারে নিমিষে কিন্তু গুঁড়ো করে ফেলতে পারবেন। আস্ত হলুদ বলেন, ডাল বলেন, চাল বলেন, মরিচ বলেন, যত কিছু আপনারা চান এই গ্রাইন্ডারে কিন্তু একেবারে সম্পূর্ণ গুঁড়ো করা যাবে। রয়েছে আমরা Shakil crockeries, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 133। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া আজকে বাংলাদেশের যত হার্ড কাজ আছে, যত রকম হেভি ডিউটি কাজ আছে, আমাদের বাংলাদেশে এত শক্ত শক্ত হলুদ নিজেরাই করে খায়।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু বাংলাদেশের না পৃথিবীর যত হার্ড কাজ আছে? রাইট
আমাদের ফ্রেশ খাবারটা আমাদের দেশে অনেক ভেজাল খাবার তৈরি হয়।
রাইট।
আমরা নিজেরা যারা ফ্রেশ মশলা করে নিজেরা নিজের ঘরে করে খাইতে চাই, তাদের জন্য যারা বড় বড় রেস্টুরেন্ট আছে, যারা অনেক হেভি কাজ করতে হয়, আস্ত মুরগি, আস্ত গরুর রান, আস্ত মাংস কিমা করতে চান, যত রকম হেভি ডিউটি কাজ করতে চান সব করতে পারবেন এক ব্লেন্ডারেই, এক গ্রাইন্ডারেই।
আচ্ছা, রেস্টুরেন্ট আছে, বেশি পরিমাণে কাজ করতে চায়। আচ্ছা, গ্রাইন্ডার। আচ্ছা, এটা তো বিভিন্ন সাইজ আছে।
সাইজ আছে। তো আমি ঠিকানাটা দেখাই দিই।
আচ্ছা
আমাদের দোকান হলো আপনার 54 নম্বর একটা দোকান, আর একটা 133 new market city Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
আচ্ছা
এইগুলো দেখেন, আমাদের এই একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে। যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারেন বা স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা
ঢাকার বাইরে যারা নেবেন, একটা প্রোডাক্ট নিতে চাইলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাই দিই।
আচ্ছা
প্রতিটা প্রোডাক্টের সার্ভিসিং ওয়ারেন্টি আছে 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর সার্ভিসিং।
আচ্ছা, স্যার 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর।
পার্টস লাগে, পার্টসের দাম দিতে হবে, 200-400 টাকা লাগবে, এটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো অরিজিনাল চায়নার প্রোডাক্ট, হার্ড কমার্শিয়াল কাজ করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বিস্তারিত আমি এখন কাজে দেখাই।
একটু বলে দিই।
এখানে দেখেন সাইজ আছে, এটা আছে আমাদের দেখেন 1500 ওয়াট 300 গ্রাম, এটা হলো 500 গ্রামের, এটা হলো 2000 ওয়াট।
আচ্ছা, একটা হচ্ছে 1500 ওয়াট 300 গ্রাম, 500 গ্রাম 2000 ওয়াট। আচ্ছা,
এটা দেখেন 3000 ওয়াট 1 কেজির, 1000 গ্রাম।
1000 গ্রাম বা 1 কেজি 3000 ওয়াট।
তারপরে এটা দেখেন হলো আপনি 1500 গ্রাম 3000 ওয়াট।
আচ্ছা, 3000 ওয়াট। আচ্ছা, 2000 গ্রাম 3000 ওয়াট।
এটা আসলে আপনার 2 কেজির 3000 ওয়াট। আজকে এর চেয়ে বড় আরেকটা আছে 3 কেজিরও আছে। তো এই সাইজগুলো হলো স্ট্যান্ডার্ড, চলে বেশি।
আচ্ছা, 3 কেজিও আছে স্ট্যান্ডার্ড। আচ্ছা, সব এইগুলো এই সাইজগুলোই চায়।
আজকে বাংলাদেশে অনেক আছে যে হারবালে যে ওষুধ আলি বিভিন্ন রকম মেডিসিন বা বিভিন্ন রকম পাউডার করে, তারা কিন্তু এইগুলা খুব ভালো, মানে ওরা বেশি নেয়, কারণ একদম নগদ অনেক কিছু শক্ত কিছু ভাঙতে হয়, যেমন পাথর টাইপের শক্ত জিনিস হয়, পাথর করতে হয় তাদের।
আচ্ছা আচ্ছা, গুঁড়া করতে হয়, পাউডার করতে হয়,
আর এখন ইদানিং সবাই চাই কি যে ভেজালদের মুক্ত থাকতে, নিজের বাসায় হলুদ করব।
রাইট?
আমাদের বাংলাদেশ হলুদের চেয়ে শক্তিশালী কোনো কাজ আছে?
নাই।
আমি যা শুধু দুই একটা কাজ করে দেখাই। এখানে দেখেন অনেক কিছু রাখছি, দেখেন এখানে দেখেন একটা ব্লেন্ডারের স্পিড, এটা পার মিনিটে 28,000 বার ঘুরবে, দেখেন লেখা আছে।
আচ্ছা, এই যে হলুদ আছে, আচ্ছা আচ্ছা, ব্লেডগুলো ঘুরবে। আচ্ছা, লেখাই কিন্তু আছে।
এটা অটো ফাংশন, দেখেন স্পিডটা দেখেন, একটু দেখেন আপনি, দেখেন,
স্পিড একটু দেখাই,
দেখছেন? আর বিলেটের সাইজটা দেখছেন, বিলেটটা কি সাইজ বিলেটটা, এটার সাথে প্রত্যেকটা ইয়ের সাথে এক্সট্রা পার্টস থাকবে, এখানে এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে, রাবার একটা দেওয়া থাকবে, কার্বন দেওয়া থাকবে, সাথে একটা চালনি দেওয়া থাকবে।
মাথা নষ্ট, একবারে টার্বো মোটর মনে হচ্ছে। দেখেন ব্লেডের সাইজে এক্সট্রা পার্টস থাকবে, একটা চালনিও থাকবে।
হ্যাঁ, আর এই ছোট শুধু দুইটার মাঝখানে থাকবে শুধু আপনার এই বিলেট, ব্রাশ আর কার্বন, এই 500-র মতো, আর বাকিগুলোর সাথে এডি থাকবে।
আচ্ছা আচ্ছা, কার্বন মানে 300 গ্রাম আর 500 গ্রামের সাথে এইগুলো থাকবে।
হ্যাঁ, এই চা গুড়ি চাল অনেক সময় অনেকগুলো করে একটু দানা দানা একটু চাইলে আবার দানাটা আবার দিয়ে দিলাম, ফিনিশ হয়ে গেল ওটা।
আচ্ছা, ফিনিশ হয়ে গেল।
তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি বাংলাদেশের যে কোনো প্রান্তে, দেখেন এখানে দেখেন ভাই, আমি অল্প করে দেখাই।
এতগুলা হলুদ দেখেন।
হ্যাঁ দেখেন, অল্প একটু হলুদ দিলাম, দেখেন এখানে এটা হলো ক্যাপাসিটি কত, 1000 গ্রাম।
আচ্ছা ভাই, হবে তো এগুলা 1000 গ্রাম।
এখানে আপনার 1000 গ্রাম হলে কি মানে গমের মাপ দিছে এটা, গমটা কিন্তু 1 কেজি গম দিলে কিন্তু 2 কেজির মতো উঁচা হয়ে যায়, হলুদ কিন্তু বাড়ে কম।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখানে হলুদ দিলে 2 কেজির মতো হলুদ দিতে পারবেন, তবু আপনি একটু কম দিলে ভালো, বেশি জিনিসটা ফাঁকা থাকলে ভালো।
আচ্ছা, 3000 ওয়াট গ্যাসকেট আছে।
এটা দেখেন এখানে গ্যাসকেট আছে, আপনি এটা লিকুইড মাংস কিমা করতে হবে, আস্ত মুরগি দিবেন 2 সেকেন্ড, আস্ত গরু বড় বড় মাংস পিস দিবেন 1 সেকেন্ড 2 সেকেন্ড ফিনিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা।
আর পানি পেঁয়াজ মরিচ বাটবেন, বাটতে পারবেন, কিন্তু পানি দিতে পারবেন না, পানি ছাড়া করতে হবে, পানি আলাদা কোনো পানি ব্যবহার করতে পারবেন না।
পানি ছাড়া করতে হবে। আচ্ছা, পানি ছাড়া যেগুলো করা যায় সেগুলো করতে পারবে।
হ্যাঁ ড্রাই শুকনা ভাই, এটাই যে লক করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, লক করে দিলাম।
লক করে এটা একটু ঘুরায় এটা একটু টাইট দিয়ে দিই।
এই যে তিনটা লক আছে এখানে।
হ্যাঁ, এটা তিনটা লক আছে, হালকা একটু ঘুরায় একটু টাইট দিয়ে দিই। হ্যাঁ, এই একটু ঘুরায় টাইট দিয়ে দিয়ে আমরা এটা বসায় রেখে তো ধরে রাখতে হবে না এটা, হ্যাঁ এটা ধরে রাখতে হবে না আমাদের, এটা দিয়ে এই লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
দেখেন এখন এটা আমরা একটু সুইচটা দিয়ে দিই, এটা আমরা 2 মিনিট দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে কিন্তু এই দেখেন এই টাইম দেওয়া আছে, সর্বোচ্চ 5 মিনিটের মতো যত কাজই করেন।
আচ্ছা,
এই দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেল।
অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এটা কন্টিনিউ কয় মিনিট দেওয়া যাবে?
2-5 মিনিট এভাবে দিয়ে রাখতে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আপনি কাজ করেন, বইটা দিয়ে মেশিনে চালু করে দিয়ে অন্য কাজ করতেছেন, আপনি বন্ধ করতে হবে না, এটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি দেখাই, আমাদের হয়তো একটু সময় বেশি দিতে হয়েছে কিসের জন্য, টাইমটা একটু দেখাইলাম যে এটা কাজটা কেমন সুন্দর করে।
ওকে, জাস্ট টাইমটা আমরা একটু দেখাইছি। আচ্ছা, অটোমেটিক যে বন্ধ হয়ে যায়।
আর এটা আপনার একটু পরিমাণ বেশি দিলে এত সময় লাগবে না, কারণ আমরা অল্প দিছি তো জায়গাটা খালি থাকে, এই জন্য একটু সময় বেশি যায়, কারণ জিনিসটা উপর দিকে উঠে যায়, যত বেশি করবেন সময় এত বেশি কম নিবে।
আচ্ছা আচ্ছা, কম নিবে।
দেখেন দেখেন ভাই, দেখেন ধুমাটা কি উঠতেছে দেখছেন?
ও রে, দেখেন ধোঁয়া উঠতেছে আর একেবারে গুঁড়া হয়ে গেছে কিন্তু, দেখেন
দেখেন ভাই, এটা কোনো চালার কোনো প্রয়োজন নাই, দেখছেন কি সুন্দরভাবে করলাম এটা।
কোনো প্রয়োজন নাই। রাইট,
ভাই বাংলাদেশে এর চেয়ে শক্তিশালী আর কোনো কাজ আছে?
আর কোনো কাজ নাই।
এই যে একটা ফ্রেশ, যে একটা ফ্লেভারটা পাইতেছি হলুদের, বাজারতে কিনলেও এই ফ্লেভারটা কোনোদিন আমরা পাই না, এটা বাংলা, এটা কিন্তু পাবো না, একদম নিশ্চিত থাকেন।
আচ্ছা, পাবো না। আচ্ছা, তাহলে হলুদ তো আমাদের হইলো।
দেখছেন কি অবস্থাটা ভাই? এইখানে একটু দেন, শুধু আমি একটু দেখাই একটা জিনিস, এটা একটু ডাইলা দেখাই।
ওকে,
দেখেন অনেকে বলে যে এটা যদি চালার কোনো প্রয়োজনই নেই, চালার কোনো প্রয়োজনই নাই এটার। এই হলুদটা দেখেন, দেখেন ধুমার মতো বাইরে হইতেছে, দেখেন দেখেন এখানে একটু রাখি, এখানে একটা চামিচ দেন, এটা কোনো কিছু হয়েছে কিনা দেখেন, যা শুধু দেখেন, দেখেন দেখেন আমাদের এখানে দেখেন ভাই, ব্রাশ পরিষ্কার করে আমি যা শুধু দেখেন পাউডার কেমন হয়ে লাগিয়ে গেছে, কতটুকু সুন্দরভাবে এটা গুঁড়া, একদম কি সুন্দর গুঁড়া এটা কমপ্লিট করে ফেললাম আমরা এটা, ঠিক আছে
প্রয়োজনই নাই। আচ্ছা, ওরে আচ্ছা, ব্লেডের কিছু কিন্তু হয় নাই। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ব্রাশ পাবেন আপনারা। রাইট। আচ্ছা, ওকে, তাহলে এই হলুদের গুঁড়ার কাজটা তো আমরা দেখলাম।
ভাই। হ্যাঁ
আচ্ছা, তার মানে সব ধরনের জিনিস আপনারা নিমিষে কিন্তু গুঁড়া করতে পারবেন।
ভাই, চোখের পলকে ভাই, এখানে তো হলুদ করলাম, দেখেন এটা কোনো চালার কোনো প্রয়োজন আছে? দেখেন কি ভাই, মানে মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
চালার একেবারে মিহি হয়ে গেছে।
অনেকে বলে এটা কি, সব গুঁড়া পাউডার, দেখেন কি সুন্দর করে হলুদটা আমরা এটা করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে?
আচ্ছা এরপরে দেখেন আমরা আরেকটা কাজ করে দেখাই।
আচ্ছা
এখানে তো অনেকে বলে যে ভাই হলুদ এত শক্তিশালী কাজটা করলাম, ঠিক আছে।
আচ্ছা, ছোট ছোট চালের গুঁড়া হবে কিনা, কারণ অনেক ছোট জিনিস।
এখন চালের গুঁড়াটা আমরা দেখাই দিতেছি, তাহলে এটা একটু আমি এখানের মধ্যে এই যে দেখেন পাঁচফোড়ন, এটা কিন্তু আমরা জিরা, ধনিয়া, কালো জিরা, গোলমরিচ সব সব এই যে এলাচি, দারচিনি সব একসাথে দেওয়ার সাথে সাথে ফিনিশ।
আচ্ছা, একসাথে দারচিনি। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে সবই যে হবে, জাস্ট আমরা একটু চালটা একটু করে দেখাই।
আচ্ছা এখানে আমাদের মাছাচিরা কিন্তু এই দেখেন চাল আমাদের বাজারে মেনে নিয়ে যাইতে হয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, দাঁড়াই থাকতে হয়।
রাইট।
চালের যে এটা ছোট কত শক্তিশালী চাল, এই চালটা একটু আপনাদেরকে দেখাই।
আচ্ছা, দেখেন ছোট ছোট জিনিস এত বড় ব্লেডে পাবে কিনা সেটা আমরা একটু দেখিয়ে দিই।
দেখেন আমরা দেখাই ছোট ছোট জিনিস, অনেকে প্রশ্ন করে এই চালটা কিন্তু আমাদের সবাই পিঠা টিঠা খাইতে গেলে অনেক রকম চাল গম ভাঙ্গাইতে চায়, দুই না এলাচি দারচিনি, এটা আপনি যা করতে চান ভাই, এটা আমাদের 2 মিনিট লাগবে না, 2 মিনিট লাগবে না, কারণ যে কাজ যে ব্লেড 2 মিনিটের পর না, 1 মিনিটের মধ্যে এনাফ।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আমি একটু শুধু দেখাই আপনাদেরকে কত দ্রুত এটা হয়ে গেল ভাই।
ওকে, দেখেন কত দ্রুত হয়।
আল্লাহ দুনিয়াতে যত রকম পাথরের মতো শক্তিশালী কাজ আছে, দেখেন
দেখেন যেহেতু হলুদ ছিল ভিতরে, এই জন্য একটু হলুদ কালার হয়ে গেছে।
দেখেন চালটা দেখছেন, দেখছেন, দেখেন কি অবস্থা চালটা পাউডার বাজারে করলেও মনে হয় না এত সুন্দর।
ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা,
এই চাল যে একটা গরম গরম মাংসের একটা ফ্লেভার যে আসতেছে, এরকম ফ্লেভার কোনোটার সাথে পাবো না এত।
রাইট, পাবো না।
সেটা আসলে যে হলুদে দাগে ইয়ের জন্য আমরা এটা কালারটা হয়ে গেছে, তা শুধু আপনাদেরকে দেখাইলাম যে কত সুন্দর, কত সুন্দর করে আমরা এটা করে নিলাম, দেখছেন
আচ্ছা আচ্ছা, স্মেল কিন্তু সেই আসতেছে দেখেন। আচ্ছা, ওকে, তাহলে হয়ে গেল। আমরা কিন্তু এই যে হলুদ করেছি, চাল করেছি, আর মনে হয় না আর কিছু করে দেখানোর দরকার আছে।
ভাই। ভাই এত হেভি, হলুদের চেয়ে শক্তিশালী কিছু না, চালের চেয়ে ছোট দানার কিছু নাই।
ছোট কিছু নাই। আচ্ছা, আর কি চান সেক্ষেত্রে?
আর কি চান? বাংলাদেশে এর চেয়ে শক্তিশালী কোনো কাজ আছে?
আর কোনো কাজ নাই,
1 মিনিটের মধ্যে 2 কেজি 1 কেজি কয় কেজি করবেন সব।
সব হয়ে যাবে।
ভাই আমাদের কাছ থেকে যারা নিতে চান, আমি আপনাকে একদম এটা অফার থাকবে মিনিমাম 3 থেকে 4 মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
আচ্ছা, প্রাইস গুলো একটু বলে দিই ভাইয়া। 3 থেকে 4 মাস।
হ্যাঁ এটা হলো অরিজিনাল একটা কমেন্ট, চায়নার একটা ব্র্যান্ডের কমেন্ট, কমেন্ট ব্র্যান্ডের, তো এই যেখানে লেখা থাকবে কমেন্ট, ঠিক আছে।
কমেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এখানে দেখেন, আমি একটু প্রথম 2 কেজি থেকে শুরু করি।
আচ্ছা, 2 কেজি।
2 কেজির সাথে কিন্তু এই পার্টসগুলো থাকবে, হ্যাঁ এই বিলেট থাকবে, ব্রাশ থাকবে, কার্বন থাকবে, হাতল একটা স্ক্রুড্রাইভার খোলার জন্য থাকবে বিলেটগুলো।
আচ্ছা, পার্টস গুলো থাকবে। ওকে,
প্রতিটাই কিন্তু আপনার একই স্টাইলের, হ্যাঁ প্রতিটাই কিন্তু একই সিস্টেমে খোলা যায় এটা।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন এই ছাঁকনি থাকবে সাথে একটা,
আচ্ছা, ওকে, একই সিস্টেম, ছাঁকনি থাকবে সাথে। আচ্ছা, দাম কত থাকবে?
এই ছাঁকনিটাও থাকবে ভাই। এটা হলো একসাথে 2 কেজি করে করতে পারবেন, এখানে লেখাই থাকবে, ঠিক আছে।
লেখাই আছে। আচ্ছা, 3000 ওয়াট।
তো এটা 3000 ওয়াট, এই দেখেন
আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি
এই 3000 ওয়াট। তো এই 2 কেজি সাইজ যারা নিবেন একদম আমাদের দোকান আসলো ওই দাম, ঘরে বসে কিনলেও একই দাম, একদম তাদের জন্য রাখবো 13,500 টাকা একদম।
13,500।
এটা 16-17 হাজার টাকা অনেক বিক্রি করছি এবং এখন অনেক দোকানদারে করে, আমাদের কাছে একদম হোলসেল দাম।
আচ্ছা,
ভাই এটা হলো 1.5 কেজি 1500 গ্রামের, 150 গ্রাম 3000 ওয়াট।
1.5 কেজি 1500 গ্রাম, 3000 ওয়াট,
এটাও এটা কমেট ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একদম কমেট লেখা থাকবে বক্সে গায়ে, এই যে 1500 ওয়াট, ঠিক আছে, 1500 গ্রামের।
দাম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে একদম থাকবে 12,500। বা এখানে হলো 1 কেজি যেটা কাজ করলাম, এই দেখেন এই যে 1 কেজি
12,500, যেটা কাজ করে দেখালাম, 1 কেজি 3000 ওয়াট, দাম থাকবে।
3000 ওয়াট কমেট ব্র্যান্ড, একদম অফার দাম।
আচ্ছা,
এটা থাকবে একদম 12,000, একদম অনলি 12,000।
12,000। আচ্ছা, 500 গ্রাম।
এটা হলো 500 গ্রামের, এটা 500 গ্রামের সাথে থাকবে কি জানেন, ব্রাশ থাকবে, কার্বন থাকবে, ব্লেড থাকবে।
আচ্ছা,
এটা স্ক্রুড্রাইভার আপনি রেঞ্জ দিয়ে খুলতে পারবেন, এটার সাথে ওই ছাঁকনিটা থাকবে।
ওকে ওকে। আচ্ছা, ছাঁকনি থাকবে।
এটাও কিন্তু আপনার এটা গমের মাপ দিচ্ছে এলো আপনার 500 গ্রাম, হলুদ করলে 1 কেজি করতে পারবেন, চালের গুঁড়ো করলে 1 কেজি করতে পারবেন, মানে গমের মাপটা হলো এটা মেনলি হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 500 গ্রাম দাম থাকবে কত?
ভাই একদম এটা রাখবো আমরা অফার দাম মাত্র হলো আপনার 500 গ্রামের যেটা, এটা রাখবো মাত্র অনলি 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল কমেট ব্র্যান্ডের 2000 ওয়াটের।
আচ্ছা, 2000 ওয়াট,
এটা হলো সবচেয়ে ছোট সাইজের, এটা কিন্তু কাট করা যায় না, এটা জগের মতো, ওয়ার্ল্ড কাপের মতো এটা, ঠিক আছে।
কিউট মডেল। আচ্ছা আচ্ছা, ওয়ার্ল্ড কাপের মতো।
এটা কিন্তু এর 5 মিনিট টাইম সব সেম।
আচ্ছা,
এটা হলো কত ওয়াটে দেখছেন, 1500 ওয়াট, 300 গ্রাম।
এটা হচ্ছে 1500 ওয়াট, 300 গ্রাম।
300 গ্রাম কিন্তু একবার কম মনে করেন না ভাইয়া, অনেক আছে বলে ছোটো, ছোটোটা কিন্তু বেশি, 300 গ্রাম 500 গ্রামগুলো বাসা বাড়ির জন্য বা যারা ছোটোখাটো ফ্যামিলি তারা কিন্তু বেশি চয়েস করে, কারণ এখানে হলুদ করলে 500 গ্রাম একবারে করতে পারবো, 1 মিনিট 2 মিনিট সময় লাগে লাগে দুইবার করলাম, অসুবিধা কি।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ছাঁকনি থাকবে, ব্লেডগুলো দেখেন।
এটার সাথে কিন্তু একটা ছাঁকনি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এটার দাম কত থাকবে?
ভাই, এটা একদম মাত্র হইলো আমাদের কাছে যারা নেবেন 7000 টাকা,
7000 টাকা। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
300 গ্রাম। অর্ডার নিয়ম সহজ, ঢাকার বাইরে যদি নেন, কেউ যদি ঢাকা সিটির বাইরে নেন সেক্ষেত্রে 1000 টাকা বুকিং দিতে হবে, অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
আর ঢাকার মধ্যে নিলে?
ঢাকা সিটির ভিতরে হলে একটা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা দিবেন, গাড়ি ভাড়া দিবেন, বাসায় দিয়ে আসবে। আর দোকানে যদি কেউ আসতে চান, আমাদের 3টা ঠিকানা আছে, আপনি যে কোনো প্রান্তের থেকে আসতে পারবেন, যে কোনো জায়গায় বললেই দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার নিউ সুপার মার্কেটের পাশে মার্কেট, এটা হলো আপনার নিউ সুপার মার্কেটের মার্কেট বলে এটা 382 নাম্বার দোকান, শাকিল কুকারিজ, ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতেই শাকিল কুকারিজ 382 নাম্বার।
আচ্ছা, আচ্ছা, শাকিল কুকারিজ। আচ্ছা আচ্ছা
এই সবগুলো নাম্বার ইমো Whatsapp.
আচ্ছা,
আমি শাকিল, এই যে হাতের লেখা নাম্বারটা, এই নাম্বার যোগাযোগ করতে পারেন, অনলাইনে নিতে পারবেন।
ওকে ওকে,
আর আমি শাকিল এই দোকানে বসি, 54 নাম্বার দোকান নিচতলা, আরেকটা আছে 133 Shakil crockeries, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা, নিচতলা দ্বিতীয় এসকেলেটার সিঁড়ির পিছনে শাকিল কুকারিজ 54 নম্বর দোকান।
54। আচ্ছা, 133 Shakil crockeries, নিচতলায়। আচ্ছা, শাকিল কুকারিজ। ওকে
আরেকটা আছে ক্যাপসুল লিফটের সাথে মাঝখানে 133 নম্বর দোকান।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা একবারে ফিক্সড প্রাইস।
দোকানে এসেও কিনতে পারবেন আপনি, দাম একদম এক রেট, একদম আখিরি দাম 4 মাসের জন্য।
আচ্ছা, ওকে, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।